আজকে প্রায় এক বছর হয়ে গেল কোথাও ঘুরতে যাই না, তবে আজকে আমরা ঘুরতে যাব। কিন্তু আজকের আকাশের অবস্থা দেখো বন্ধুরা, বৃষ্টি পড়েই যাচ্ছে। সারা রাত মুষলধারে বৃষ্টি হয়েছে, তারপরে সকাল থেকে বৃষ্টি বন্ধ নেই। তো বন্ধুরা, রান্নাবান্না করলাম, কি করলাম না করলাম তাই নিয়ে আজকের ব্লগ ভিডিওটা। আর বিকালবেলা মানে আগের দিন বিকালবেলা সোমবার দিন আমি এক্সারসাইজ করতে এসেছিলাম ছাদে। আর আমাদের এইগুলো সব পোষা বিড়াল। আমাদের বাড়িতে মেনি বিড়ালগুলোকে তোমরা অনেকবারই দেখেছো ভিডিওতে। তো আমাদের মেনি বিড়ালগুলোকে আমার শাশুড়ি মা পোষেন, আমরা কিন্তু বাড়িতে এদেরকে খেতে দিই, আলাদা করে এদের জন্য রান্নাবান্না হয়। আর এই যে মেনিগুলো এখানে শুয়ে আছে, এখানে হয়তো ওদের একটু ভালো লাগে, ঠাকুর ঘর আছে, ঠাকুর ঘরে লাফাঝাপা করে, এই যে গাছগুলোর এখানে খেলা করে, আর ওরা কিন্তু এখানে শুয়ে আছে। আর আমি এখানে ভিডিও করতে গেছি, ওরা বুঝেই গেছে। কখনো কখনো আমার রিলসের মধ্যেও ওরা চুপ করে বসে থাকে, তো বেশ ভালো লাগে। আর আজকের আকাশের আবহাওয়াটা কিন্তু ভীষণ ভালো ছিল, মানে আগের দিন বিকালবেলা, পরের দিন যে এত বৃষ্টি আরম্ভ হয়ে যাবে বুঝতে পারিনি। তো এই যে এখানে কিন্তু আমাদের ঠাকুর ঘর, আর এই যে সিঁড়ি ঘরের দরজা, আর এখানে কিন্তু ফুল গাছ চাষ করা আছে। তোমরা অনেকেই আমার ছাদ বাগান দেখতে চাও, অনেকেই ভালোবাসো ছাদ বাগানটা দেখতে। আর এখানে মেনিগুলো সবাই ঘুমোচ্ছে, আমি আসার পরে আবার কয়েকজন নিচে চলে গেল, কিন্তু যে কজন আছে তাদেরকেই তোমাদের দেখিয়ে দিই। আর অনেকগুলো মেনি বিড়াল, প্রায় 20-30টা, তোমরা কিন্তু আগেও দেখেছো আমার ব্লগে, যারা আসে আমাদের বাড়িতে জানে প্রচুর পরিমাণে বিড়াল কুকুর আমাদের বাড়িতে থাকে। তো তোমাদের দাদাভাই কিন্তু দোকান থেকে চলে এসছে। যাওয়ার সময় সকালবেলা বৃষ্টিতে ভিজে ভিজে গেছে, আবার আসার সময় ভিজে ভিজে এসছে, সেই জন্য ওর মনটা খুব একটা ভালো নেই। আর আজকে যেহেতু সারা বছর পর কোথাও একটু ঘুরতে যাব, তো সেই কারণে আরো মনটা ভালো নেই। ওর বাকি সব কাজকর্ম সেরে আসতে যাচ্ছে। আমাদের এখানে, আমাদের যেহেতু লন্ড্রি তোমাদের বলেছি, তো কারখানা আছে, সেখানে তোমাদের দাদাভাই যাচ্ছে, বাকি কি সব কাজ আছে, তারপরে যেগুলো আর্জেন্ট মানে জামা কাপড় আছে সেগুলো হয়তো বের করতে যাচ্ছে। আর ওখানে আমার জায়ের ছেলেও সাথে গেল। আর এই যে ফুল গাছগুলো দেখতে পাচ্ছ, এই ফুল গাছের একটাও ফুল কিন্তু থাকে না। আজকে হঠাৎ করে এই ফুলগুলো কেন জানো? কারণ বেশ কিছুদিন এই ফুলগুলো তুলতে নেই এবং ঠাকুর পুজো দিতে নেই, সেই কারণে। নইলে কিন্তু অন্য সময় এই ফুল তোলা হয়ে যায়, ঠাকুর পুজোও সবাই দিয়ে দেয়। তো আমি এখানে স্নান করে আমার মনটা খারাপ, রান্নাবান্না করেছি, কি রান্নাবান্না করেছি সবটাই দেখাবো। একেবারে রাতের রান্নাও করে নিয়েছি। তো ভাবলাম যে সেই তো আমরা রাত্রিবেলা বেড়াতে যাব বা ঘুরতে যাব, তো সেই জন্য আমি ভাবলাম যে এখনই রাতের রান্নাটা সেরে নিই, নিয়ে ফ্রিজের মধ্যে একটু ঠান্ডা করে রেখে দেবো, রাত্রেবেলা শ্বশুর শাশুড়ি মা যা ওরা সব খাবে। তো যাই হোক, আমি রান্নাবান্না সব কিছু কমপ্লিট করব, কি রান্নাবান্না করেছি না করেছি সবটা তোমাদের সাথে শেয়ার করবো। তবে ভিডিও করতে করতে রান্না করলে না একটু দেরি হয়, সেই জন্য আমি ভাবলাম রান্নাগুলো করে নিই। তো ভাত বসিয়ে দিয়েছিলাম। আর আজকে আমার প্রচণ্ড পেটে ব্যথা করছে, কেন আমি জানি না, আর প্রচণ্ড মাথাও যন্ত্রণা করছে, হয়তো কোথাও যাওয়ার টেনশনে। তোমাদের কি এরকম হয়, কোথাও যাওয়ার টেনশন বা চিন্তায় শরীরটা খারাপ লাগে? তো আমার কিন্তু এরকম হয়েছে। আজকে এই যে মুগের ডাল করেছি বন্ধুরা, বা মুগ ডাল, আমাদের নিরামিষ চলছে সেই জন্য। আর এক হাঁড়ি ভাত করেছি, ওই ভাতের হাঁড়িটা আজকে নামাতে আমার প্রচণ্ড মানে কি বলে কালঘাম ছুটেছে বা কষ্ট হয়েছে বলতে পারো।
তো যাই হোক, সব রান্না বান্না একা হাতেই সেরেছি। এখানে আছে বেগুন ভাজা, আলু ভাজা করেছি আমার জায়ের জন্য, ও আলু ভাজা খাবে, আলু সিদ্ধ খাবে না, তো বেগুন ভাজাও খায় না, সেই জন্য আলু ভাজা, আর ওখানে চাটনি, মুগ ডাল, আর এখানে করেছি বাঁধাকপি গরম মশলা ঘি দিয়ে একটু উপর দিয়ে একটু ঘি ছড়িয়ে দিয়েছি। শাশুড়িমা বললেন নিরামিষ, শাশুড়ি মা মানে নিরামিষ বললেন যে একটু ঘি দিতে ভালো লাগবে, তো একটু উপর দিয়ে ঘি দিয়েছি, ভালো করে নেড়ে চেড়ে দেওয়া হয়নি। আর আমি এখানে সব শেষে করে নিয়েছিলাম আদা চা। আর এই প্রেশার কুকারে ঘুগনির মটরটা সিদ্ধ বসিয়ে দিয়েছি, ঘুগনিটা কিন্তু করে রেখে দেবো। রাতের বেলা রুটি করলেই ব্যাস আমার রান্না বান্না কমপ্লিট হয়ে যাবে। আর এখানে ব্যাগ গুছানো হয়ে গেছে। চলো টাটা।